হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি বেশ ভালো আছি। Amipampa, আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের ভিডিও হচ্ছে আমাদের প্রিয়াকে নিয়ে, এবি ব্লগসের প্রিয়া। প্রিয়ার অক্লান্ত পরিশ্রম, প্রিয়ার অক্লান্ত পরিশ্রম যেটা এই মুহূর্তে প্রিয়ার একেবারেই করা উচিত নয়, ঠিক আছে। এর আগের ভিডিওতে দেখলাম যে প্রিয়া তো শ্বশুরমশাইকে বেশ সেবা শুশ্রূষা ভালোই করছে, কিন্তু মানে আমাদের জেঠু বা কাকু উনি, ওনার আর কি এই অবধি আয়ু ছিল, তো উনি যাই হোক গত হয়েছে। ভিডিওটা আমি অনেকটাই লেটে করছি, তো কিছু তো আর করার নেই না, যার যখন সময় হবে তাকে তখন যেতেই হবে। তো যাই হোক, হ্যাঁ, প্রিয়া সেদিনও অক্লান্ত পরিশ্রম করেছে, আজও দেখছি তাই। প্রিয়ার কুশ বাবা তো একেবারেই ছোটো, আয়ুষ বাবাও অসুস্থ, ঠিক আছে, তাই নিয়ে প্রিয়া কিন্তু দিব্যি ভিডিও করছে। আমি ভিডিওতে দেখলাম প্রিয়া এই বৃষ্টির ওয়েদার, তার মধ্যে মানে কি বলবো, ওর যে কী কষ্ট হচ্ছে সত্যি আমার দেখে খুব খারাপ লাগছিল। হ্যাঁ, এই উঠোন ঝাড় দেওয়া, এই এটা করা সেটা করা, দেখি সবই করছে। আর প্রিয়াদের মধ্যে বোধহয় লাল পেড়ে শাড়ি পরার ব্যাপারটা নেই। হ্যাঁ, এটা হয়তো সবার মধ্যেই থাকে না, এক একজনের নিয়ম তো আর কি এক এক রকম হয়। তো প্রিয়াদের আমি কিছু কিছু নিয়ম দেখলাম, সেগুলো যেন অনেকটাই আলাদা মনে হলো, অনেকটাই আলাদা মনে হলো। আমাদের মধ্যে কিন্তু আবার শ্বশুর বা শাশুড়ি গত হলে, আমার শ্বশুর শ্বশুর শাশুড়ি কেউই নেই, তো ওনারা যখন গত হয়েছিল আমাদের নিয়ম ছিল লাল পেড়ে সাদা শাড়ি পরা। তো যাই হোক, তো প্রিয়াদের মধ্যে সেই নিয়মটা নেই দেখলাম, নর্মাল নাইটি হোক নর্মাল শাড়ি হোক এগুলোই আর কি পরে রয়েছে, সেটাই দেখলাম। তো এই বৃষ্টিতে ভিজে ভিজে প্রিয়া এত কিছু করো না কিন্তু, এরপরে কিন্তু তুমি বিছানায় পড়লে তোমার দুটো বাচ্চা, তোমার দুটো বাচ্চা নিয়ে তুমি কিন্তু মানে লেজে গবরে হয়ে যাবে। এবার তুমি কি বললে যে এই অবধি একাই করলাম, এরপরে তো কাজের একটা মানুষ রাখতেই হবে, কেননা হ্যাঁ দশ দিন পরে তো কাছাকাছি ধোয়াধুয়ি থাকে, সেগুলোর জন্য সত্যিই তাই তুমি একা করতে যেও না, তাহলে কিন্তু তুমি পাগল হয়ে যাবে। আর তোমাদের মধ্যে একটা জিনিস দেখলাম আমি, হ্যাঁ এটা আমাদের মধ্যেও আছে যে বার দেখে খাওয়াটার একটা ব্যাপার থাকে, তবে তোমাদের মধ্যে দেখলাম পাঁচ দিন পরে ভাত খায়। আমাদের মধ্যে এটা কীরকম বলো তো, এই দেখা গেলো শনি মঙ্গল একাদশী এইগুলো থাকলে হয়তো ভাত খায় না, মানে ওই আতপ চালের যে ভাতটা খায় হব্বিসি যেটাকে বলে, তখন আমাদেরও ফল খায়। কিন্তু হচ্ছে গা তোমাদের দেখলাম যে পাঁচ দিন পরে নাকি ভাত খাওয়ার একটা ব্যাপার। যাই হোক, তো এক একজনের নিয়ম এক এক রকম। আর তারপর আর একটা জিনিস দেখলাম যে অস্থির একটা কথা তুমি বলছিলে যে অস্থিটাকে নিয়ে এসে তুলসীতলায় পুঁতে রাখবে, সেটা পরে আর কি ফারাক্কাতে গিয়ে তোমার বর মানে যেটা কি বলে আর কি জলে ভাসিয়ে দিয়ে আসবে। তো তোমাদের নদীর পাড়ে যত সম্ভব রেখেছে তোমার শ্বশুরকে, এই কথাটা বারবার তুমি বলছিলে, হয়তো সেই কারণের জন্যই যে এই অস্থিটা মানে জলে ভাসাতে পারিনি গঙ্গাতে আর কি, হয়তো সেই কারণের জন্য। যাই হোক, এক এক জনের নিয়ম এক এক রকম, এটা নিয়ে কোনো আমার কথা বলার কিছুই নেই। আমাদের তো ধরো হচ্ছে যখন ওই শ্মশানে নিয়ে যায় ওইখান থেকেই পুড়িয়ে দেয়, ওইখান থেকেই অস্থি একেবারে জলে ভাসিয়ে দিয়ে তারপর আর কি এরা মানে স্নান টান করে ওই কী বলে সাদা পোশাক পরে বাড়ি চলে আসে। তো যাই হোক, এক একজনের নিয়ম এক এক রকম, এটা নিয়ে সত্যি বলার কিছু নেই, অনেকবারই বলে ফেললাম, একই এক একটা কথাই অনেকবার বলে ফেললাম। তো প্রিয়া দেখলাম মানে ফল কেটে দেওয়া থেকে শুরু করে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে সমস্ত কিছু করছে প্রিয়া। তো প্রিয়া তোমাকে নিয়ে কিছু বলার নেই, মানে কি বলবো, তোমাকে যতটাই বলবো তোমাকে নিয়ে বলা বোধহয় কম হয়ে যাবে। নিজের দিকে খেয়াল রাখো, নিজের দুটো বাচ্চা আছে, বিশেষ করে কুশ পাপা খুব ছোট, আর আয়ুষ পাপা কিন্তু রীতিমতো অসুস্থ, হয়তো এই মুহূর্তে সুস্থ আছে, তাও তুমি বললে যে আয়ুষ পাপার জ্বর এসেছে। যাই হোক, তো হ্যাঁ, মা ছেলে জন্য রান্না বান্না করলে সবই ঠিক আছে, ভালো লাগলো, এইভাবেই খাওয়া দাওয়া করো। আর সব শেষে ওই যে বললাম একটাই কথা, নিজের শরীরের যত্ন নাও, নিজেকে না যদি নিজের যত্ন নাও তুমি, তাহলে কিন্তু দুটো বাচ্চা নিয়ে এরপর তোমার আরও কষ্ট হবে, আরও কষ্ট হবে। তাই এটুকুই বলার ছিল। তো ওভারঅল প্রিয়ার ভিডিও দেখলাম। আর একটা কথাই প্রিয়াকে, তুমি লাস্টে একটা জিনিস দেখিয়েছো, যেটা হচ্ছে খুব মানে কি বলে ওটাকে, ওই যে সরাতে করে যে রান্না করে ওইটা দেখিও না, ঠিক আছে? বড় দিদি হিসাবে ওটা বললাম, ওটা দেখিও না, ওটা দেখাতে নেই, ওটা কিন্তু মানে একান্ত গোপনে করতে হয়। আমার শ্বশুর শাশুড়ির বেলায় আমরা তাই করেছি, শ্বশুরের বেলায় তো সবাই মিলে একসাথে করেছিলাম, কেননা আমাদের অনেকটা বড় পরিবার। আর শাশুড়ি মায়ের বেলায় তখন যার যার মতো শেষে মানে যার যার হাজব্যান্ড ওয়াইফ মিলে আর কি কাজ করেছিলাম। তো ওটা ওই দরজা বন্ধ করেই করতে হয়। তো তোমাদের নিয়ম হতে পারে ওটা বাইরে করে, কিন্তু ওটা ভিডিওতে এরপরে থেকে আর দেখিও না। আর তোমার শাশুড়ি বললো যে এই গোবর ছড়া বা এরকম একটা কিছু একটা শুনলাম, ছড়া দেয় আর কি, ওটা গোবর দিয়েই তো দেয়, তাই আমি গোবর ছড়া বললাম। গোবর ছড়াটা তোমার শাশুড়ি দিয়েছিল। বাবা উনি কিন্তু খুব শক্ত মানুষ, এই ছড়াটা কিন্তু সহজে মানে কি বলবো, এটা কীরকম একটা লাগে না ভাবতে গেলে যে এই মানুষটা চলে যাচ্ছে তার উদ্দেশ্যে এই ছড়াটা দিচ্ছে, মানে ওনার একটু খারাপ লাগলো না যে ছড়াটা যখন দিল। হয়তো আমি হাসতে হাসতে বলছি, কিন্তু কথাটা কিন্তু সত্যি হাসির নয়, এটা কিন্তু খুব দুঃখজনক একটা কথা, ঠিক আছে? যাই হোক, উনিও খুব শক্ত বলে এটা করতে পেরেছে, না হলে এটা সবাই সচরাচর করতে পারে না। তো যাই হোক, তোমাকে নিয়ে আমার আর কিছুই বলার নেই প্রিয়া, একটাই কথা বলবো, সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো, নিজের দিকে খেয়াল রাখো, কেননা তোমার দুটো বাচ্চা আছে। চলো আজকের ভিডিওটা এইটুকুই ছিল, টাটা।